এই পৃথিবীতে সবাই চায় সফল হতে, কিন্তু সবাই হতে পারে না। কেন জানেন? কারণ সবার মাঝে থাকে না সেই অ্যাটিটিউড যা মানুষকে ভিড় থেকে আলাদা করে দেয়। টাকা, সৌন্দর্য বা প্রতিভা সব কিছু থাকার পরেও যদি আপনার অ্যাটিটিউড ঠিক না থাকে তাহলে আপনি বারবার হারবেন। এই পৃথিবী শক্ত লোকদের ভালোবাসে, কিন্তু সেই শক্তিটা আসে ভেতর থেকে, আপনার চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি থেকে। আপনি যখন নিজেকে বলবেন আমি পারবো, তখনই আপনি এক ধাপ এগিয়ে যান। আর যখন ভাববেন আমি কিছুই না, তখন আপনি নিজের কাছেই হেরে যান। কখনো অন্যের কথায় ভেঙে পড়বেন না। সবাই আপনার গল্প বুঝবে না, সবাই আপনার কষ্ট বুঝবে না, তাদের বুঝতে দেওয়ার দরকারও নেই। নিজের লক্ষ্য ঠিক রাখুন আর নিজের পথ নিজেই তৈরি করুন। আপনি কারো থেকে কম না। যারা আপনাকে ছোট মনে করে তাদের দেখিয়ে দিন আপনি কত বড়। শব্দে নয়, কাজে প্রমাণ করুন আপনি কে। অ্যাটিটিউড মানে অহংকার নয়, অ্যাটিটিউড মানে আত্মবিশ্বাস। সেটা এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার উপস্থিতি বলে দেয় এই আমি, আমাকে থামানো সহজ নয়।